নিম্নচাপের বৃষ্টিতে আজ গঙ্গাসাগরে পুণ্যার্থীরা যারা আসছেন, যারা ইতিমধ্যেই গঙ্গাসাগরে নিত্য যাত্রীদের মতো স্নান করতে আসছেন, তারা দেখা যাচ্ছে যে রীতিমতো কাদা হয়ে যাওয়ার জন্যে তাদের কিছুটা কষ্ট হলেও প্রশাসন কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত রাস্তাঘাট এবং সেই সঙ্গে সবচেয়ে বড় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সমস্ত রাস্তা, সেই সেতুগুলো, যে সমুদ্র তট, যেই সমুদ্র তটের একদম বিক্ষিপ্ত অবস্থা হয়ে গিয়েছিল, তাকে সম্পূর্ণ রিপেয়ার করার জন্যে সচেষ্ট হয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। অস্থায়ী তাঁবু, সেই অস্থায়ী তাঁবুর কাজও চলছে। শুধু তাই নয়, এবছর গঙ্গাসাগর মেলায় ভিড় যে বাড়বে সেটা তার আশঙ্কাও করছে প্রশাসন বলে জানা গেছে। এবছরেতে যে গঙ্গাসাগর মেলা যেটা হবে তাতে করে দেখা যাবে যে গঙ্গাসাগর মেলার নজরদারির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে বলে মতো প্রশাসন জানিয়েছে। তো যাই হোক, আমরা এখন দেখছি যে রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। রাস্তা থেকে আরম্ভ করে সমস্ত সমুদ্র তট, 1 থেকে 5 নম্বর সমুদ্র তট, সেখানেতে মাটি ফেলার কাজ, মাটি ফেলার কাজ থেকে দেখা যাচ্ছে অস্থায়ী তাঁবু, সেইগুলোর কাজ, এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে কপিল মুনির মন্দির সম্পূর্ণভাবে রঙের তুলিতে আবার মেতে উঠেছে সাজে। সুতরাং এক সময়ে যে গঙ্গাসাগর মেলা একেবারে রেকর্ড ভিড় ছিল, এবারে বোধহয় সেই রেকর্ডকেও ছাড়িয়ে যাবে বলে মনে করছেন এখানকার বিশেষজ্ঞরা। যদিও এবারে পূর্ণ কুম্ভ আছে এবং 12 বছর বাদে যে পূর্ণ কুম্ভটা হচ্ছে সেটাতে ভিড় হবেই। অনেকে বলছেন, যারা কিনা পর্যবেক্ষকদের মতে, তারা বলছেন যেহেতু এবারে পূর্ণ কুম্ভ 12 বছর বাদে প্রয়াগরাজে হচ্ছে, তাই বহির্রাজ্যের সমস্ত তীর্থযাত্রী বা পুণ্যার্থীরা তারা সেখানেই ভিড় জমাবেন এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানেতে বহির্রাজ্যের ভিড় কিছুটা কম হবে। কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন যেভাবে গঙ্গাসাগর মেলা যেভাবে আকর্ষণ করে তুলেছে আমাদের এই রাজ্য প্রশাসন তথা জেলা প্রশাসন, তাতে করে মনে হয় যে গঙ্গাসাগর মেলার যে একটা আলাদা একটা ফ্লেভার আছে, অর্থাৎ সেই ফ্লেভারটা কিছুই নয়। যদিও মুড়িগঙ্গা নদীর অনেক ব্যাপার অসুবিধার কারণ করে, কেননা যখন জোয়ার ভাটার সময়তে মুড়িগঙ্গা নদীতে সম্পূর্ণভাবেই সব জলযানগুলো আটকে যায় বা কুয়াশাতেও আটকে যায়, তার জন্যে ইতিমধ্যেই প্রশাসন মুড়িগঙ্গা নদীর ওপর পাকা ব্রিজ করার প্রস্তাবও ইতিমধ্যে রেখেছে এবং সেই প্রস্তাবের সে কাজও দেখাশোনা সবই হচ্ছে এবং তারও অগ্রগতি হয়ে যাবে। আশা করছি বছর চারেকের মধ্যেই এই ব্রিজও হয়ে যাবে। কিন্তু তবুও ওই নদী পথে জলযান, ওই জলযান মূল ভূখণ্ড থেকে লট 8 থেকে কচুবেড়িয়াতে যাওয়া, কচুবেড়িয়া যাওয়ার পর 30 কিলোমিটার আবার বাসে থেকে গঙ্গাসাগরে সমুদ্র তটে যাওয়া, কপিলমুনির মন্দিরের পাদদেশে যাওয়া, এটার একটা আলাদা আকর্ষণ আছে বলেই তীর্থযাত্রীরা অনুমান। তীর্থযাত্রীরা সবসময় এই যে একটা আলাদা ফ্লেভার, যে যেখানেতে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার এখন আর নেই, সব তীর্থ একবার হলেও গঙ্গাসাগর এখন বারবার হয়ে গেছে বলেই মনে হয়। তার কারণ গঙ্গাসাগর এত সুগম হয়ে গেছে প্রশাসনিক প্রচেষ্টায়, সেগুলোতে গঙ্গাসাগরে পৌঁছানো পুণ্যার্থীদের কাছে এমন কিছু কোনো কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে না। তাই ক্রমশ দেখা যাচ্ছে যে সংখ্যা বাড়ছে বই কমছে না। নিত্যযাত্রী পুণ্যার্থী তো রয়েছে এবং সেই সঙ্গে যারা এলাকার মানুষ তারাও যাতায়াত তো করবেই। সুতরাং মুড়িগঙ্গার নদীর ওপর দরকার আছে সেতু, কিন্তু তবুও মুড়িগঙ্গা বেয়ে মুড়িগঙ্গাকে পেরিয়ে গিয়ে যে আজকে 4-5 কিলোমিটার জলপথ পেরিয়ে গিয়ে সেই আবার সেই দেখা যাচ্ছে ভূখণ্ডে ওঠা, সে একটা আলাদা যেন ফ্লেভার, এইটাই সব পর্যটকরাই মনে করছেন। যতই কষ্ট হোক না কেন সেই কষ্টকে স্বীকার করেও পর্যটকরা ভক্তিপ্রাণ মানুষ, তারা কপিলমুনি মন্দিরে গিয়ে মাথা ঠোকাবার জন্যে ওই 14ই জানুয়ারি সকাল থেকে ঝাঁপিয়ে পড়বেন মকর সংক্রান্তির পূর্ণ স্নানে।
আপনারা এখানে কিসের কাজ করছেন?
প্যান্ডেলের কাজ করছি আমরা।
এখন এখন কি অবস্থা?
এখন অবস্থা এই বৃষ্টি হচ্ছে, কাজ করতে পারছি না, এই সমস্যা। সকাল থেকে বসে আছি, ভারী বৃষ্টি হচ্ছে, এই মাঠ কাদা হয়ে গেছে।
কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি 40 জন, 40 জন।
সকাল থেকে বৃষ্টির জন্য কাজ করতে পারছেন। কোথা থেকে এসছেন আপনারা?
রায়দিঘিতে।
আপনার এখন এইটা কিসের প্যান্ডেল হচ্ছে এটা?
এই যে হচ্ছে আমাদের কন্ট্রোল রুম, এইখানে যত সব সিসি ক্যামেরা থাকবে, এর মেন কন্ট্রোল রুম এইটা।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ।
কিসের কাজ করছেন এখানে?
এই রাস্তায় মাটি বহা হয়েছিল, রাস্তায় মাটি যেভাবে পড়ে গেছে, লোক মানুষগুলো চালতে পারছে না, তার জন্য এই রাস্তা পরিষ্কার হচ্ছে।
হুম। হুম। সকাল থেকে কি কাজ হচ্ছে?
সকাল থেকে কাজ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কিছু কিছু লোক কাজ করছে। হ্যাঁ, আমরাও কাজ করছি।
এই মাটিগুলো কোথা থেকে এসছে?
এই ট্রাক্টর যে চলছে, নদীর ধারে মাটি পড়ছে, ওই ট্রাক্টরের কাজ চলছে, ওই যে মাটিগুলো পড়ছে ট্রাক্টর থেকে।
আপনার নাম কি?
জয়দেব নায়ক।